Pahelgao হামলার 1.5 মাসের মধ্যে kashmir এ বিশ্বের উচ্চতম রেল ব্রিজ চেনাব সেতুর উদ্বোধন করল প্রধানমন্ত্রী narendramodi. একই সঙ্গে চালু হয়ে গেল শ্রীনগর কাটরা রেলপথ। 6 জুন কেন্দ্রের বুলেটিন অনুযায়ী দেশে মোট সংক্রমিতের সংখ্যা প্রায় 6000 ছাড়িয়েছে। দেশে মোট আক্রান্ত 5364। একদিনে নতুন করে আক্রমিত হচ্ছেন 498 জন। দেশে একদিনে মৃত 4 জন। donaldtrump এর সঙ্গে elonmask এর যুদ্ধ ক্রমশই তীব্রতর হচ্ছে। মাস্কের সংস্থা স্পেস এক্স এর সঙ্গে চুক্তি বাতিলের কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট। শুধু তাই নয়, সরকার থেকে যে ভর্তুকি পায় মাস্কের কোম্পানি টেসলা, তাও বন্ধের হুঁশিয়ারি দেন ট্রাম্প। বিনোদন জগতে ফের পরলোক গমন করলেন পরিচালক প্রযোজক বিনোদ ছাপড়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 69 বছর। জাতিস্বর এক যে ছিল রাজা এবং দশম অবতার। এরপর ফের সৃজিত মুখোপাধ্যায়ের ছবিতে যিশু সেনগুপ্তর নাম, ছবির নাম লহ গৌরাঙ্গ নামতে। আজ সকালে পদপিষ্ট হয়ে ক্রিকেট প্রেমীদের মৃত্যু ঘটনায় গ্রেপ্তার হলেন আরসিবির মার্কেটিং হেড নিখিল সোসালে। শেষ পর্যন্ত রুদ্ধশ্বাস লড়াই শেষ হাসিটা হাসল ইউরোপের চ্যাম্পিয়নরা। 5-4 গোলে এমবাপেদের হারে ইউরোফা নেশনস ক্যাম্পের ফাইনালে spain. সর্বশেষে weatherupdate. আগামী 2-3 ঘন্টার মধ্যে কলকাতায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গী দমকা বাতাস, বাতাসের গতি হওয়ার সম্ভাবনা প্রায় 30 থেকে 40 কিলোমিটার।